জোহরান মামদানি, এই নামটা আপনারা সবাই শুনেছেন, সবাই জানেন। তিনি হচ্ছেন আমেরিকা নিউ ইয়র্ক সিটির মেয়র পদের ক্যান্ডিডেট। তিনি মেয়র পদের জন্য ইলেকশন লড়ছেন আমেরিকা নিউ ইয়র্কের। তিনি একজন মুসলিম মুসলিম পরিবারের, তিনি ভারতীয় বংশগত গুজরাটের একজন ছেলে। তিনি গুজরাট থেকে ইউগান্ডা যায়, সেখানে বড় হয়, সেখান থেকে আমেরিকা যায়। তার মা একজন ফিল্ম মেকার, তার বাবা একজন আমেরিকার অনেক বড় ইউনিভার্সিটির প্রফেসর। তিনি যখন পলিটিক্সে এসেছে, আসার পরেই কিন্তু একটা আমেরিকায় বিরাট পরিবর্তন নিয়ে এসেছে সে। কারণ আমেরিকা সচরাচর যে ওয়াদাগুলা করে না পলিটিক্সে ইলেকশনে, সেই ওয়াদাগুলা করছে জোহরান মামদানি। আর তার ভোট চাওয়ার স্টাইলটা অনেক ব্যতিক্রমী। আমাদের ভারতের মানুষ যত থাকে সেখানে হিন্দি ভাষাভাষী মানুষ, তাদের সামনে সে বলিউড স্টাইলে ভোট চাচ্ছে, আর সেটা মানুষ খুব পছন্দ করছে। বাংলাদেশের মানুষের কাছে বাংলায় ভোট চাচ্ছে, সেটাও খুব পছন্দ করছে। এক কথায় বলতে গেলে আগামী নভেম্বরে যে মেয়র পদে ইলেকশন হবে নিউ ইয়র্কে, সেটাই জোহরান মামদানির জেতার অনেক সম্ভাবনা আছে। আর সে যদি একবার জেতে, আমেরিকার পলিটিক্সে অনেক বড় একটা পরিবর্তন আসবে, কারণ এটা ইতিহাসে প্রথম হবে কোনো মুসলিম নিউ ইয়র্কের মেয়র হবে। কিন্তু তার পিছনে খুব শক্তভাবে লেগেছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি তাকে নিয়ে অনেক ধরনের মন্তব্য করছেন, এমনও বলেছেন যে তাকে দেশে থেকে ফিরিয়ে দেওয়া হবে এবং তাকে অ্যারেস্ট করা হবে। জোহরান মামদানি এমন কিছু প্রমিস করেছে ইলেকশনের ক্যাম্পেইনে, যে প্রমিসগুলা আমেরিকা কেউ করতে সাহস পায় না। যেরকম তিনি বলেছেন যে নিউ ইয়র্কে বাস ভাড়া ফ্রি করে দিবেন, সেখানকার যে গরিব মানুষগুলো আছে তাদের জন্য এটা অনেক বড় একটা সুবিধা হবে এবং অনেক টাকা বাঁচবে। আরো বলেছেন যে সেখানে ঘর ভাড়া অনেক বেশি, বাড়ি ভাড়া। তিনি বলেছেন যে বাড়ি ভাড়া ঘর ভাড়া চারি বছর কেউ বাড়াইতে পারবে না, সেটা সে করবেন এবং যার বাড়ি ঘর নাই তাদেরকে থাকার সুবিধা করে দেবেন। এটা অনেক বড় একটা প্রভাব ফেলাইছে। আরো বলেছেন যে রেশনের দাম আমেরিকা নিউ ইয়র্কে অনেক বেশি, আকাশ ছোঁয়া বলতে গেলে। রেশনের দোকান তিনি খুলে দিবেন, সেখানে খুব কম মূল্যে গরিব জনগণ বা গরিব পাবলিকরা রেশন পাবে। এটাও অনেক সাড়া ফেলেছে। এরকম প্রমিস দেখে তার সাপোর্টে অনেক মানুষ এসে গেছে এবং তিনি আগামী নভেম্বরে ইলেকশনে জেতাটা কনফার্মই হয়ে গেছে। এটা দেখে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাথা ব্যথা উঠেছে। তিনি অনেক ধরনের কথা বলছে তাকে নিয়ে, কিন্তু সে কোনো কথায় তোয়াক্কা করছে না।
তার ক্যাম্পেইন সে চালিয়ে যাচ্ছে এবং তার ভোট চাওয়ার স্টাইলটা খুব ভালো। কারণ ইউগান্ডা বলেন, আফ্রিকা বলেন, ভারত, বাংলাদেশ, এইসব জায়গার মানুষ যত নিউ ইয়র্কে থাকে সব মানুষ তাকে সাপোর্ট করছে এবং তাকে ভোট করবে, সেটাই দেখা যাচ্ছে। এরকম যদি হয় এটা অনেক বড় একটা আমেরিকার পলিটিক্স চেঞ্জ হবে। আর এবং তার নিউ ইয়র্কের এই ইলেকশন দেখে, প্রমিস দেখে অনেক বড় বড় শহর শহর আছে আমেরিকা, সেখানেও কিন্তু গুঞ্জন উঠেছে এরকম, যেমনি আপনার লস অ্যাঞ্জেলাস, ওয়াশিংটন ডিসি, এই শহরগুলোতেও মানুষ কিন্তু এই ধরনের নেতা চাচ্ছে এবং ভবিষ্যতে কিন্তু তার প্রভাবটা পুরো আমেরিকাতে পড়বে এরকমই লাগছে। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় নভেম্বরে ইলেকশনে জোহরান মামদানি কি জিততে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।